হাই ছেলে, এই কি করছো তুমি?
কি আসলে দেখতেছি,
কি দেখতেছ?
দেখতেছি
এগুলি কি? এগুলি এগুলি
এগুলো পাথর।
পাথর।
হুম,
কি করে এগুলি দিয়ে?
এগুলা দিয়ে আমি দেখাশোনা করতেছি কোনো ময়লা আছে নাকি এগুলোর মধ্যে।
পাথর দিয়ে খেলতে হয়, তুমি জানো?
জানি।
আমরা ছোটবেলায় কত সুন্দর করে খেলতাম পাথর দিয়ে। কেমনি খেলে জানো? এই যে কিট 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 kit, এই যে কিট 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 কিট, এই যে এভাবে খেলতে হয়।
আমি বড় গলা নিচে তার জন্য
তুমি কি খেলতে পারো?
কিট কিট এরকম এরকম তোমরা আগে খেলো নি, আমি দেখছি কেন এইভাবে এইভাবে খেলো।
আমরা এই যে টোকা টোকা খেলতাম, তারপরে এই যে চাক চাক খেলতাম, এই যে এভাবে এভাবে, তারপরে এভাবে, এই যে এভাবে, আউ এভাবে চাক চাক খেলতাম।
ওয়াও,
তারপরে হচ্ছে এই যে টোকা খেলতাম, এটা এই যে দেখো, এই যে এভাবে ফেলতাম, এভাবে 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 টোকা টোকা খেলতাম।
এই কুচি পাথরটা এ দেখো,
তুমি এগুলো কোত্থেকে টোকা আনছ?
ওই যে একটা বালির নিচে থেকে।
বালির নিচে থেকে?
হ্যাঁ,
ওই যে গেটের বাইরে বালিগুলো। কখন গেছিলা তুমি ওই জায়গায়?
ওই জায়গায় অনেকগুলো পাথর ছিল, এই সাইজের বড়, এগুলো এগুলো সাইজের বড়।
তো তুমি এগুলো তো এগুলি
আনতে আনতে চাইলাম, দেখতেছি কি
তো এগুলি তুমি এই জায়গায় উঠাইছো কে? বিছানার মধ্যে উঠাইতে হবে কে? নিচে খেলা যায় না?
এটা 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 কেন আনছি বলো তো? ওই যে এই এই পাথরটা দেখতেছি কেন বলো তো? ওই যে এই কচি পাথরটা আছে না, এই কচি পাথরটা যদি একবার হারিয়ে যায়, সাদা পাথর।
কচি পাথরটা, পাথর কি কচি হয় না না ছোট হয়?
হ্যাঁ হ্যাঁ,
কথায় এত ভুল করো কেন? হ্যাঁ,
কেন
খেলো তো দেখি।
কি ওখানে
এখনকার পোলাপান তোমরা কিছুই জানো না এগুলি কেমনে খেলে, কেমনে কি করে। তুমি কি তুমি কি চাক চাক খেলার নাম শুনছিলা কোনোদিন?
এগুলো নিয়ে কিছু খেলাও না না, চাক চাক এরকম।
পিছে কি ওটা পলিথিন?
হ্যাঁ,
পলিথিনে করে এই যে টোকা টোকা খেলে। আমরা আগে কত খেলতাম।
লাগলেই শেষ না।
আর তুম এখন তোমরা খালি কি করো, মোবাইলে খেলো, খালি মোবাইলে খেলো। এত মোবাইলে খেলে কেন মানুষ? হ্যাঁ, এগুলি দিয়েও তো খেলা যায়। এই যে এই পাথরগুলি দিয়ে এভাবে খেলতাম, কিট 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 এভাবে খেলতাম। এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, kit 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 এভাবে খেলতাম। তারপরে এই যে দেখো এইভাবে খেলতাম। এই যে দেখো, এই যে এই যে এভাবে খেলতাম, এইভাবে খেলতাম।
হয় না,
এই যে দেখো, এই যে দেখো, এভাবে ধরতাম আর এই যে খেলতাম, এই যে খেলতাম, এই যে খেলতাম, এই যে খেলতাম। তারপরে এই যে এভাবে দিতাম, এভাবে খেলতাম।
এগুলো সব এই পাথরটা এই পাথরটা পড়লে শেষ।